বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের কোনো ভিডিওর মধ্যে যদি watchtime কম আসে বা আপনার ওভারঅল পুরো চ্যানেলের মধ্যে যদি watchtime কম আসে, সেক্ষেত্রে চারটা ক্ষতি। watchtime যদি কম আসে আপনার চ্যানেলটা যে কোনো সময় ডেড হয়ে যেতে পারে, আপনার ভিউজ ডাউন প্রবলেমটা হতে পারে watchtime কমে যাওয়ার কারণে, আপনার সাবস্ক্রাইবার কমে যেতে পারে, অর্থাৎ ডাউন হতে পারে। আপনার যদি চ্যানেল মনিটাইজড হয় সেক্ষেত্রে আপনার রেভিনিউ কমে যেতে পারে। সেজন্য watchtime কিন্তু ওভারঅল পুরো চ্যানেলের মধ্যে কিন্তু একটা প্রভাব ফেলে। আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাদের চ্যানেলে watchtime কমে যাচ্ছে বা watchtime কম আসে তাদের চারটা ক্ষতি হবে। এই চারটা মারাত্মক ক্ষতি যদি আপনার চ্যানেলে দীর্ঘদিন ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা শেষ হয়ে যাবে, একদম ডাউন হয়ে যাবে। আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন। যদি আপনার চ্যানেলটাকে আপনি বাঁচাতে চান, আপনার চ্যানেলটাকে যদি আপনি গ্রো করাতে চান, কারণ দীর্ঘদিন ধরে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে হয়তো কাজ করছেন কিন্তু আপনার চ্যানেলের মধ্যে watchtime কোনোভাবে আপনি বাড়াতে পারছেন না, watchtime কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার এই চারটা ক্ষতি হবে, এমনকি চ্যানেলটাকে আপনি কখনো গ্রো করাতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই ভুলগুলো ধরিয়ে দিব এবং এরপর থেকে যদি আপনি ভিডিও তৈরি করেন আপনার কিন্তু watchtime বাড়বে, আপনার চ্যানেলটাকে আপনি দ্রুত গ্রো করাতে পারবেন। এই চারটা ক্ষতি যদি আপনার চ্যানেলে যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে সেক্ষেত্রে আপনি কখনো ইউটিউবে সাকসেস পাবেন না, এমনকি আপনি সফল ইউটিউবার কখনো হতে পারবেন না। সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটা রয়েছে এটার মধ্যে কিন্তু আমি চলে আসলাম। আচ্ছা, তার আগে একটা প্রুফ দেখাই আপনাদেরকে। যে ইউটিউবে যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে এটার মধ্যে আমি চলে আসলাম চলে আসলাম আসার পর এখানে যে সার্চের ঘরটা রয়েছে এই সার্চের ঘরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি একটা চ্যানেলকে দেখাচ্ছি, আমার একটা চ্যানেল ইউটিউবার বানাই, এটা নতুন একটা চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার অডিয়েন্স রয়েছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানেও কিন্তু আমি ভিডিও ছাড়ি, YouTube tips and tricks related YouTuber বানাই। তো এই চ্যানেলটার মধ্যে মাত্র তেরোটা ভিডিও আপলোড করে দুইশো চারটা সাবস্ক্রাইবার। ভিডিওসের মধ্যে ক্লিক করলাম, দেখুন এখানে ভিডিওসের মধ্যে ক্লিক করলাম, এখানে দেখুন আট দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, এখানে কিন্তু দুই হাজার প্লাস কিন্তু ভিউজ রয়েছে, দুই হাজার প্লাস কিন্তু এখানে ভিউজ কিন্তু রয়েছে। তো দেখুন এভাবে একটা নতুন চ্যানেলকে কিন্তু গ্রো করানো সম্ভব। শুধু এটা না, আমার আরেকটা চ্যানেলকে আপনাদেরকে দেখাই, সেই চ্যানেলটার মধ্যেও কিন্তু একইভাবে কিন্তু আমি গ্রো করিয়েছি। এই যে অনলাইন আর্নিং বিডি, এই চ্যানেলটার মধ্যে যদি আমি পপুলার সেকশনে ক্লিক করি চব্বিশ হাজার, তারপর এগারো হাজার, তারপর ছয় হাজার আটশো, তারপর এখানে দেখুন তিন হাজার চারশো, তারপর দেখুন তিন হাজার, এরকম ভিউজ কিন্তু রয়েছে। তো আপনারা অনেকেই কমেন্টে লেখেন যে আপনার নিজের ভিউজ করে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন, তাদের জন্য এই প্রুফটা দেখালাম। দেখুন আপনি সঠিকভাবে কাজ করতে পারেন, সঠিকভাবে যদি আপনি watchtime বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশ কিছু সিক্রেট টিপস ফলো করতে হবে। watchtime যদি আপনার একবার কমে যায় সেক্ষেত্রে আপনার চ্যানেলকে আগে আপনি কখনো গ্রো করাতে পারবেন না। তো আমার এই চ্যানেলের মধ্যে রিসেন্টলি একটা ভিডিও আমি দেখাচ্ছি, যেই ভিডিওটার মধ্যে watchtime একদম কমে গেছে। দেখুন গতকালকে আপলোড করা একটা ভিডিও, দেখুন এই ভিডিওটার মধ্যে র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু সাত নম্বরে রয়েছে, তারপর এখানে ভিউজ কিন্তু সাতশো চুরাশি ভিউজ, তারপরে এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ছয় পার্সেন্ট, অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে এখানে এক মিনিট তেত্রিশ সেকেন্ড। তো এই ভিডিওটার মধ্যে কিন্তু watchtime কমে গেছে, দুই মিনিট সাতচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, watchtime মাত্র এক মিনিট তেত্রিশ সেকেন্ড, যার কারণে এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করেনি। একদিন পার হয়ে যাওয়ার পরও কিন্তু এক হাজার ভিউজ কমপ্লিট হয়নি। তো watchtime যদি কোনো ভিডিওর কমে যায়, সেই ভিডিওটা কিন্তু র্যাঙ্কিং বাই ভিউজও কমে যায়, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও কমে যাবে, কারণ ইমপ্রেশন ইউটিউব তেমন একটা দিবে না। সেই জন্য watchtime অনেক গুরুত্বপূর্ণ। আমি যদি এখানে এই ভিডিওটার মধ্যে ক্লিক করি, ক্লিক করলাম, অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম, the video has gotten seven eighty four views since it was published, এখানে লেখা আছে। দেখুন নোটিফিকেশন থেকে কিন্তু ভালো একটা ভিউজ পেয়েছি, শুধুমাত্র watchtime কমে যাওয়ার কারণে এই ভিডিওটা কিন্তু এখন র্যাঙ্ক করছে না। watchtime কমে যাওয়ার কারণে watchtime এসেছে এখানে দেখুন বিশ ঘন্টা, এমনকি যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা কিন্তু নিচের দিকে শো করতেছে। তারপরে এখানে সাবস্ক্রাইবার এসেছে ছয়টা সাবস্ক্রাইবার এই ভিডিও থেকে এসেছে। তারপরে এখানে এস্টিমেটেড রেভিনিউ সাতাশি সেন্ট। সেই জন্য watchtime যদি আপনার কমে যায় সেটাকে আপনি কিভাবে বাড়াবেন, কারণ watchtime কমে গেলে আপনার ভিউজ কখনো বাড়বে না, ইমপ্রেশন কখনো বাড়বে না। এই যে ইমপ্রেশন হচ্ছে যে নতুন নতুন অডিয়েন্সের কাছে তো ইউটিউব আমাদের ভিডিওগুলোকে শো করায়, নতুন নতুন অডিয়েন্সের কাছে তো ইউটিউব আমাদের ভিডিওগুলোকে শো করায়। এখন আমার ভিডিওগুলোকে যদি ইউটিউব প্রমোট না করে, নতুন অডিয়েন্সের কাছে না পাঠায়, সেক্ষেত্রে কারা দেখবে? সেই জন্য watchtime যদি আমরা বাড়াতে পারি সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলোকে ইউটিউব নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠাবে। একটা সময় ছিল ইউটিউবে ভিডিও ছাড়ার পর সেই ভিডিওটা যদি থাম্বনেইলের ক্লিক থ্রু রেট বেশি থাকে, অর্থাৎ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, সেই ভিডিওর মধ্যে ইউটিউব ইমপ্রেশন বেশি বেশি পাঠাতো। এটা দুই হাজার ষোলো সতেরো আঠারো ওইদিকে ছিল। তারপর থেকে ইউটিউব বুঝতে পারলো যে এই ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে ক্লিক বেট করা হয়, ভিডিও টপিক্স একরকম, ভিডিও আপলোড করা হচ্ছে আরেক ক্যাটাগরিতে, ভিডিও আপনার ভিডিওর থাম্বনেল মেকিং করা হচ্ছে যে পুরোপুরি ক্লিক বেট। তো সেই অবস্থা থেকে বের হয়ে ইউটিউব কি করলো, ওয়াচ টাইমের উপর ভিত্তিকে ভিত্তিতে একটা ভিডিওর ভাইরাল করবে কি করবে না সেই সিদ্ধান্ত ইউটিউব নেওয়া শুরু করে। অর্থাৎ watchtime যেই ভিডিওর বেশি, যেই ভিডিওর মধ্যে অডিয়েন্সটা বেশিক্ষণ ধরে স্টে করে, বেশিক্ষণ ধরে দেখে, বেশি এঙ্গেজমেন্ট দিয়ে থাকে, সেই ভিডিওটাকে ইউটিউব ভাইরাল করে দেয়। তো এটা কিন্তু একদম সহজ একটা হিসাব। watchtime যদি আপনি বাড়াতে পারেন আপনার ভিডিওর ইমপ্রেশন বাড়বে, ইমপ্রেশন বাড়লে আপনার ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ইনকাম বাড়বে, ওভারঅল চ্যানেলটা গ্রো করবে। সেই জন্য watchtime বাড়ানোর ক্ষেত্রে আপনারা প্রথমত যে ভুলটা করেন, আপনারা ভিডিওর শুরুতে প্রথম দশ সেকেন্ড প্রথম দশ সেকেন্ড এবং প্রথম তিরিশ সেকেন্ড এর মধ্যে আপনারা ভিডিওর যে হুক দেওয়ার কথা, অর্থাৎ ভিডিওর মধ্যে আপনি যে দর্শকদেরকে ধরে রাখবেন, দর্শকদেরকে এঙ্গেজ রাখার জন্য, দর্শকদের আগ্রহকে ধরে রাখার জন্য, ভিডিওর ফিফটি পার্সেন্ট প্লাস ওয়াচ করার জন্য সেই সময়টার মধ্যে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, এমনকি প্রমোশনাল কথাবার্তা বেশি বলে থাকেন, যার কারণে আপনার ভিডিওটা দেখার প্রতি অডিয়েন্সদের ইন্টারেস্ট কমে যায়। আপনি দেখবেন যে ভিডিওটার মধ্যে সাবস্ক্রাইব করার কথা কম বলা হয় এবং ভিডিওর শুরুতে অযথা কথা কম বলা হয়, সেই ভিডিও কিন্তু ভিউজ বেশি আসে। সেই জন্য প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যে অডিয়েন্সদেরকে এমনভাবে ধরে রাখতে হবে যে আপনার এই ভিডিওটার মধ্যে সে যেই আগ্রহ নিয়ে ক্লিক করেছে সেটা যাতে সেই পায়, এমনকি সে যেটা চাচ্ছে সেটা যাতে সঠিকভাবে পায়, সে আশাটা, সে আশ্বস্তটা আপনাকে করতে হবে। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে ভিডিও শুধু শুরুতে না, মাঝখানেও কিন্তু আপনাকে হুক ব্যবহার করতে হবে, মানে অডিয়েন্সদেরকে ধরে রাখার জন্য, যাতে করে পুরো ভিডিওটা দেখার একটা আগ্রহ সৃষ্টি হয়। এখন আপনার ভিডিওটা হচ্ছে তিন মিনিটের, এখন আপনি যদি এক মিনিটের মধ্যে ভিডিওর মূল বিষয়টা বলে দেন, অর্থাৎ সলিউশনটা বলে দেন, সেক্ষেত্রে বাকি দুই মিনিট কিন্তু অডিয়েন্সরা দেখবে না। এক্ষেত্রে কি হচ্ছে, আপনার watchtime কমে যাচ্ছে, ফিফটি পার্সেন্ট watchtime কিন্তু আপনার হচ্ছে না। সেজন্য আপনার ভিডিওর মধ্যে আপনি যেই বিষয়টা বলতে চাচ্ছেন, তিন মিনিটের ভিডিওর মধ্যে যদি আপনি এক মিনিটের মধ্যে সবকিছু বলে দেন, বাকি একই বিষয়কে আপনি যদি ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, সেক্ষেত্রে অডিয়েন্সরা কিন্তু দেখবে না। যদি এক মিনিটে সমাধান পেয়ে যায়, আপনার ভিডিওর বাকি অংশটা দেখবে না। এক্ষেত্রে লসটা কিন্তু আপনারই হচ্ছে। সেজন্য আমি বলবো আপনার ভিডিওর প্রত্যেকটা সেগমেন্ট এমনভাবে আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে যাতে করে ভিডিওর প্রত্যেকটা অংশ অডিয়েন্সরা এনজয় করে। এমনকি প্রয়োজনে আপনি রিসার্চ ওয়ার্ক করতে পারেন, বেশি বেশি ভিডিও দেখতে পারেন স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে, গুগলের সহায়তা নিতে পারেন। এভাবে কিন্তু আপনি চমৎকারভাবে আপনার যে কোনো ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন। তো watchtime যাতে না কমে, watchtime যদি আপনি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনার ভিডিওর মধ্যে আপনাকে টু the পয়েন্টে কথা বলতে হবে। আপনারা একটা ভুল করেন, সেটা হচ্ছে যে আপনি টু the পয়েন্টে কথা না বলে আপনি কি করেন, এক টপিক্স থেকে আরেক টপিক্স চলে যাচ্ছেন, এমনকি ভিডিওর মূল বিষয় থেকে আপনি সরে যাচ্ছেন, টু the পয়েন্টে কথা বলছেন না। অনেক বেশিরভাগ অডিয়েন্সরা চায় কি, যেই বিষয়টা সে টাইটেলে দেখেছে, যেই বিষয়টা সে থাম্বনেইলে দেখেছে, সেটা যাতে ভিডিওতে ক্লিক করার পর সে যাতে দেখতে পায়। বেশিরভাগ অডিয়েন্সরা কিন্তু এটা চায়। কিন্তু আপনি কি করলেন, মূল বিষয়ে না গিয়ে মূল বিষয়ে অনেক দেরিতে গেলেন। এক্ষেত্রেও কিন্তু আপনার watchtime কমে যেতে পারে, কারণ দর্শকরা ক্লিক করে যদি বের হয়ে চলে আসে, আপনার watchtime কমে যাবে। watchtime কমে যাওয়ার ক্ষেত্রে আরেকটা ভুল আপনারা করেন, যত্রতত্র শেয়ার করে থাকেন, মেসেঞ্জারে, ইমোতে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি ইচ্ছা মতো শেয়ার করেন। তো এভাবে যদি আপনি যত্রতত্র শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার মন রক্ষার্থে হয়তো আপনার বন্ধু আপনার ভিডিওর মধ্যে ক্লিক করলো, ক্লিক করার পর সে কয়েক সেকেন্ড দেখে বের হয়ে চলে আসলো, এতে করে ওয়াচ টাইমটা কিন্তু আপনার নষ্ট হচ্ছে একটা ভিডিওর। সেজন্য রাইট শেয়ার, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ watchtime বাড়ানোর ক্ষেত্রে। সঠিক জায়গায় শেয়ার করতে হবে। একটা তিন মিনিটের ভিডিওকে দশ মিনিট করার কোনো দরকার নেই, তিন মিনিটের ভিডিওকে তিন মিনিটে শেষ করুন।
এতে করে আপনার অডিয়েন্স বাড়বে। হয়তো আজকে বেশি ভিউজ পাচ্ছেন না, কিন্তু একটা সময় কিন্তু আপনার অডিয়েন্সরা ঠিকই বাড়বে। যখন একটা ভিডিও যত বেশি পুরনো হয় তত বেশি কিন্তু সেই ভিডিওটা সার্চে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি কিওয়ার্ডগুলো সার্চেবল হয়। যত বেশি পুরনো হয় তত বেশি কিন্তু আস্তে আস্তে সার্চে যায়। পুরোনো ভিডিওকে কিন্তু ইউটিউব প্রমোট করে। আমরা প্রায় সময় দেখি ইউটিউবে অনেক ভিডিও পাঁচ বছর ছয় বছর আগের, কিন্তু হঠাৎ করে ইউটিউব বুস্ট করা শুরু করে দিয়েছে। যেই ভিডিও ওই ইউটিউবার আশাই করেনি যে এই ভিডিওর মধ্যে এক হাজার ভিউজ হবে, সেই ভিডিও কিন্তু ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে, লাখ লাখ ভিউজ হচ্ছে। তো এটা হচ্ছে যে ইউটিউব অ্যালগোরিদম কখন কোন ভিডিওকে ভাইরাল করবে সেটা কিন্তু অনেক বেশি নির্ভর করে যে বেশ কিছু ফ্যাক্টরের উপর, বেশ কিছু ম্যাট্রিকের যে এঙ্গেজমেন্ট রয়েছে সেগুলোকে অ্যানালিটিক্স করে অ্যাভারেজ একটা হিসাব করে যদি দেখে যে আপনার ভিডিওটা এগিয়ে আছে, সেক্ষেত্রে আপনার ভিডিওটাকে ইউটিউব ভাইরাল করবে কি করবে না, ইমপ্রেশন বাড়াবে কি বাড়াবে না, সেটা কিন্তু সিদ্ধান্ত নিয়ে থাকে। তো এটাই ছিল আজকের ভিডিও। watchtime বাড়ানোর ক্ষেত্রে এই ভুলগুলো করা যাবে না, এমনকি আমি যেই পরামর্শগুলো দিলাম সেভাবে যদি আপনি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট watchtime বাড়বে এবং আপনার চ্যানেলটা গ্রো করবে। আসসালামু আলাইকুম।